কী গো সবাই কেমন আছো? জানি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে আমি যাব বাড়িতে একটা আলমারি দরকার খুব, বিশেষ করে পুকুর জন্য। ওর জামা কাপড়গুলো রাখার মতো একদমই কোনো স্পেস পাচ্ছি না। আর আমাদের যেখানে জামা কাপড় যে আলমারিতে রাখা হয় সেখানে একটু জায়গা নেই। আমারটা তো পুরো ভরে গেছে, আর কোনো রকমে ঠেসে ঠুসে রাখা হয়েছে, সে আর কি বলবো, দুঃখের কথা। যাই হোক, তো সেই জন্য ভাবলাম যে মেয়েটার জন্য অন্তত একটু ভালো একটা কিছু কিনি। ওর জামা কাপড়গুলো মানে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, ভীষণ বাজে অবস্থা। তাই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, একটা অটো ধরেছি হ্যাঁ তাড়াতাড়ি করে। প্রথমে একটা টোটো পেয়েছিলাম, কিন্তু টোটোটা একটু সমস্যা হচ্ছিলো, কারণ ওদিকে ওরা যেতে চাইছিল না। তো তারপরে যাই হোক একটা অটো পেলাম, তারপরে অটোতে করে চলে গেলাম। আর এদিকে পুকুরটা যেতে যেতে ও না এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, ও মাঝখানে বসেছিল, ওকে কোলে আর নেওয়া হয়নি, ওকে ও দুজনের মাঝখানে বসে আমরা কোথাও গেলে, তো ওইখানে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে ঘুমিয়ে গেছিলো প্রায়। তারপরে দেখো আমরা চলে এসেছি যেখান থেকে কিনবো আর কি। এটা আমাদের এখানকার সব থেকে বড় স্টোর আর কি, মানে এখানে সব কিছু মানে ফার্নিচারের স্টোর ভীষণ বড়, আর অনেক কিছু পাওয়া যায়, মানে ভ্যারাইটিস রকমের জিনিসপত্র পাওয়া যায় এখানে, মানে ফার্নিচারে আর কি।
আর ফাইনালি একটা আলমারি আমরা পছন্দ করেছিলাম, তো সেই ভিডিওটা আমি সেখানে করতে পারিনি, খুব দেরি হয়ে গেছিলো। আর এই দেখো, কারণ পুকু ঘুমিয়ে যাচ্ছিলো, খুব অসুবিধা হচ্ছিলো, তোমাদের দেখালাম সেটা। আর এই দেখো আমরা আমি তাড়াতাড়ি করে ওপরে চলে এসেছি, আর টোটোতে করে এসেছিলাম, টোটোটার ওপরে মালটা বসানো ছিল। আমি তাড়াতাড়ি করে পুকুকে নিয়ে ওপরে চলে এলাম, কারণ যেহেতু যে দাদাটা আমাদেরকে মানে টোটোওয়ালা দাদা এসেছিলো, সে আমাদেরকে মালটা ওপরে তুলে দিয়ে গেল। আর এই যে ফাইনালি দেখো এটা নিয়েছি। তো কেমন লাগলো জানিও, আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, bye bye.